চট্টগ্রামে আসার পর থেকেই অনেকেই মেসেজ পাঠিয়ে জিজ্ঞেস করছেন, "আপু, কোথায় চট্টগ্রামের ভ্লগ, এখনও কেন দিচ্ছেন না?" তো আপনাদের সবার জন্য আজকের এই ছোট্ট ভ্লগ। আসলে আগের মতো সেভাবে ভিডিও করা বা ভিডিও নেওয়া কোনোটাই হয় না, কিন্তু চট্টগ্রামে আসলে আমি একটু ফ্রি থাকি, তো সেই সুবাদে একটু টুকটাক ভ্লগ শেয়ার করা হয়। তো শুরু করছি আমি আসার পরদিন থেকে। শুরুতেই বের হয়ে গেছি আমি এবং আপনাদের ভাইয়া বাচ্চাদেরকে বাসায় রেখে। তো ব্যাপার যেটা হয়, চিটাঙে আসলে আমরা নিজেদের মতো একটু টাইম স্পেন্ড করতে পারি, এই কারণে চিটাঙে আসলে আমাদের অনেক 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 একটু ভালো লাগা কাজ করে। তো আমরা টোনাটুনি মিলে মোটামুটি একটু ঘোরাঘুরি করলাম। শুরুতে আমরা বদ্দাহাট চলে এসেছি, এখানে আমাদের একটু টুকরা টাকরা কাজ ছিল, এই কাজগুলো সারলাম। তো পুরো রাস্তা জুড়ে গরু আর গরু, ছাগল আর ছাগল, এক একজন নিয়ে যাচ্ছে, অন্যরা জিজ্ঞেস করছে, "ভাই, কত হলো?" তো এইসব করতে করতে দেখতে দেখতে আমাদের ওদিকের কাজ শেষ হয়ে আমরা এখন চলে এসেছি আড়ংয়ে। আড়ংয়ে আমাদের টুকটাক শপিং আছে। মূলত কেন শপিং করছি সেটা একটু পরেই বুঝতে পারবেন। তো আচ্ছা, বলেই ফেলি, আমাদের পরিবারে নতুন সদস্য যোগ হয়েছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ননদ শারমিনের নতুন বাবু হয়েছে, মেয়ে বাবু, এবং তার জন্যই হচ্ছে কেনাকাটা করতে আসছি। ঈদের পরে তো আসলে কেনাকাটা করার সুযোগ থাকবে না, সব কিছু বন্ধ থাকবে, তো ভাবলাম আগেই করে নেই। তো টুকটাক কেনাকাটা করেই আমরা ওদিন শুনতে পেলাম আবার আমার ওয়াসনা বুড়ি, তার জ্বর এসেছে, বাসা থেকে ফোন দিয়েছে, এই জন্য ওদিন আর বেশি তেমন ঘুরতে পারিনি। বালি আর্কেডে এসেছিলাম, দেখি অনেক ভিড়। যাই হোক, ঈদ বলে কথা, সবার একটু মানে খায়েশ থাকে একটু স্পেশাল অকেশনে স্পেশাল কিছু করার, এটাই হয়তো হবে। এখন চলে আসলাম গতকালকের ভিডিওতে। আমরা এখন চকবাজার, চকবাজারে হাঁটতে হাঁটতে দেখা হয়ে গেল আমার ভ্লগের এক ভিউয়ার আপু এবং ওনার মেয়ের সাথে। মাশাআল্লাহ, খুবই লক্ষ্মী একটা মেয়ে। তাদের সাথে কিছুক্ষণ কথা বলে ছবি টবি তুলে এখন আমরা চলে গেলাম মিষ্টি কিনতে। আর চট্টগ্রামে আসলেই হচ্ছে আমার এখন মিষ্টির দোকান হিসেবে পছন্দের হচ্ছে, আপনারা জানেন কোনটা, নতুন করে বলছি না। তো আমরা এটা কেনাকাটা করে বের হয়ে গেলাম। আমরা এখন যাচ্ছি নতুন বাবুকে দেখতে। ওয়াসনিসটাকে নেওয়ার ইচ্ছে ছিল, ওয়াসনার যেহেতু জ্বর, এই কারণে তাকে আমরা অ্যাভয়েড করেছি যে আম্মু তুমি থাকো, এবং ওরও আসলে বের হতে চাচ্ছে না। বাসায় আমার কাজিনরা এসছে, সবাই মিলে তারা একটু ভালো টাইম স্পেন্ড করছে। ইউসরাও আসবে না, বোন যেহেতু আসছে না এই কারণে। তো এখন হচ্ছে আমরা রওনা দিয়েছি এবং আমি আমার এরিয়ায় চলে গেছি। আমার এরিয়া বলতে আমার মেডিকেল যেহেতু এই সাইডে, স্বাভাবিকভাবেই আমার অনেক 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 স্মৃতি, অ্যারাউন্ড প্রায় 5 বছর তো আছে, সেই সাথে ইন্টার্নশিপ সহ অ্যারাউন্ড 6, 6.5 বছর আমি এই এরিয়ায় কাটিয়েছি। স্বাভাবিকভাবে এটার প্রতি আমার একটা, এই জায়গার প্রতি আমার একটা আলাদা ভালো লাগা কাজ করে সব সময়। তো ফয়েজ লেক সামনেই দেখবেন, একটু আমি জাস্ট একটু ছবি আর কি রেখেছি এখানে।
অনেকদিন যাওয়া হয় না। আর এই জায়গায় আসলে একবার হলেও ইচ্ছে করে যে নিজের মেডিকেলে যাই, একটু ঢু মারি, কিন্তু কোনোবারই না যাওয়া হয় না। তো যাই হোক, হবে হয়তো অন্য কোনো সময়। এবার আমরা চলে এসেছি শারমিনের বাসায়। শারমিনের বাসায় আসার পরে হচ্ছে ওখানে আম্মা আছেন, অনেকদিন পর দেখা, ছোটন আছে, ছোটনের সাথে আম্মার সাথে কিছুক্ষণ গল্প সল্প হলো। এরপর আমাদের রাজকন্যা আসলো। মাশাল্লাহ, পুতুল। আমার তো মনে হচ্ছিল আরিফ এবং আন্টি দুজনের একটা সংমিশ্রণের আর কি চেহারা আমি তার মধ্যে দেখতে পেলাম। পুরোই মনে হলো যে বাবার মতোই হবে, এরকম একটা অবস্থা। তো বাবু অবশ্য একটু সিক, ওর একটু জ্বর জ্বর লাগছিল, একটু সর্দি টর্দি। তো যাই হোক, ওখানে আমরা কিছুক্ষণ সময় কাটালাম। এরপর আমরা আবার চলে আসছি। আমরা এখন জিসির মোড়, জিসির মোড় টুকটাক কাজ ছিল, ওগুলো সারলাম। এবার একটু টোনাটুনির একটু ঘোরাঘুরি করার পালা। খুব একটা বেশিক্ষণ আসলে ছিলাম না, কারণ যেহেতু পরদিনই কোরবানির ঈদ আর বাসায় ওয়াসনার কন্ডিশন কি, সব মিলিয়ে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে আসছি। এখন আমরা চকবাজার, এই চকবাজারের এই বাজারে এখানে যে ছাগলের বাজারটা বসে, এটা মোটামুটি বেশ আর কি জমজমাটি ছিল। এরপর হচ্ছে এখন আমি বাসার সামনে, বাসার আশেপাশে যে গরুগুলো আছে সেই গরুগুলো দেখলাম সবাই, সব বাচ্চা কাচ্চা মিলে তাদের মধ্যে তো একটা উৎসব মুখর পরিবেশ। তো আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির ঈদের আগে, যদিও আমি এবার আগে তেমন একটা ছুটি পাইনি, 2 দিন হলো আসছি। তো আলহামদুলিল্লাহ কাটছে, ভালোই কাটছে। ওয়াসনার কন্ডিশন এখন আগের থেকে ভালো। এই হলো আমাদের কুরবানির গরু, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আমাদের সবার কুরবানি কবুল করে নিক। যে যেখানে আছেন ভালো থাকবেন, সবার জন্য দোয়া থাকলো।